চেহারাটা হলো জান্নাতি চেহারা। যে বান্দাটাকে দিয়ে আল্লাহ সর্বপ্রথমে তার জান্নাতকে উদ্বোধন করবেন, সেই ব্যক্তি নূরের চেহারায়, সেই জান্নাতি ব্যক্তির চেহারায় উমাইয়া ইবনে খালফ আপনার চামড়ার চাবুক নিয়ে প্রত্যাঘাত করতে লাগে, আঘাত করতে লাগে আর বলে, বিলাল তুমি বলো নবী মুহাম্মদকে ছাড়বে কিনা বলো, ঈমানকে ছেড়ে দেবে কিনা বলো, কোরআনকে ছাড়বে কিনা বলো, তাওহীদকে তুমি অস্বীকার করবে কিনা বলো। বিলাল বলেছিলেন, হে মক্কার মানুষেরা, হে মদিনার মানুষেরা, হে মক্কার লিডারেরা, হে মদিনার লিডারেরা, আমি বিলাল আমার অন্তরে, আমার দিলের ভিতরে যে মুহাম্মদুর রাসূলকে জায়গা দিয়েছি, তোমার চামড়ার চাবুকে তুমি আমাকে মেরে মেরে দুনিয়ার জমিনে তুমি মাটির সঙ্গে মিশিয়ে দিতে পারো, মৃত্যু হয়ে গেলেও বটে মুহাম্মদুর রাসূলের এই মায়া অন্তর থেকে এক জাররা পরিমাণ কমবে না। প্রিয় বন্ধু আমার, আজকে মনে রাখতে হবে, আমার আপনার উত্তম পূর্বপুরুষ যারা ছিলেন তারা ঈমান এমন ভাবে আনয়ন করেছিলেন। হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি, হুজুরের নাম আপনারা শুনেছেন, মুজাদ্দিদ আলফে সানি, তিনি তার নাম হলো আহমদ, সিরিন্দের জমিনে তার কবর। এই মুজাদ্দিদ আলফে সানি, আলফুন মানে হলো এক হাজার, আপনার কিনা বছর, এক হাজার বছরের তিনি মুজাদ্দিদ ছিলেন। এই হযরত মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি তিনি ন্যায়ের জন্য, নিষ্ঠার জন্য, ন্যায়কে প্রতিষ্ঠিত করবার জন্য তিনি তার পাঞ্জাবের জমিনে, এই শ্রীহিন্দের জমিনে যখন তিনি হক কথাগুলো বলছিলেন, ন্যায় কথাগুলো বলছিলেন, কোরআনের কথাগুলো বলছিলেন, হাদিসের রসুলের কথাগুলো বলছিলেন, এই খবরটা বাদশাহ আকবরের দরবারে পৌঁছে যায়, সেকেন্দ্রাবাদে চলে আসে। এই আওয়াজটা, এই খবরটা বাদশাহ আকবরের দরবারে যখন চলে যায়, তিনি তার উজির ওজারাদের পক্ষ থেকে, বাদশাহ আকবরের পক্ষ থেকে মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহিকে দাওয়াত করা হলো। মুজাদ্দিদ আলফে সানি হুজুরকে তাকে আনার জন্য, তাকে রাজ দরবারে আনার জন্য বলা হলো। ঠিক সময় মতো যেদিনে তাকে ডেট দেওয়া হয়েছে, তারিখ নির্ধারণ করা হয়েছে, দিন নির্ধারণ করা হয়েছে, সময় মতো মুজাদ্দিদ আলফে সানি হযরতে আহমদ সিরহিন্দি হুজুর আমার তিনি দিল্লিতে চলে আসলেন। তিনি আসলেন, আসবার পরে এমন করে বাদশাহ আপনার কিনা আকবর, বাদশাহ আকবর তিনি ঘরের ভিতরে মসনদে তিনি বসে রয়েছেন। এমত অবস্থায় বাদশাহ আকবর তিনি বসে রয়েছেন। এমত অবস্থায় বাদশাহ আকবর বললেন, এ মুজাদ্দিদ আলফে সানি, আহমদ সিরহিন্দি, তুমি যে আজকে যে কার্যক্রম করেছো, এই কার্যক্রম কিন্তু আমি মেনে নিতে পারছি না। প্রিয় বন্ধুরা, আপনারা কেউ রাস্তায় গাড়ি রাখবেন না, অযথা রাস্তার উপরে গাড়ি রাখবেন না, মাঠে কেউ গাড়ি নামাবেন না। আল্লাহ রাস্তায় এসে সকলে বসে যান, সকলে নিজ নিজ দায়িত্বে এসে বসে যান। মুজাদ্দিদ আলফে সানি আহমদ সিরহিন্দি সেবারে কি করলেন? বাদশাহ আকবরের দরবারে যখন তাকে ডাকা হলো, বাদশাহ আকবরের দরবারে তিনি পা আগিয়ে দিয়ে তিনি প্রবেশ করলেন। গিয়ে বললেন, বাদশাহ মহারাজ, বাদশাহ আপনি বলুন, কি আপনার চাওয়া, কি আপনার পাওয়া, আমি আপনার জন্য কি করতে পারি? বাদশাহ আকবর বললেন, আমি তোমার কাছে কোনো কিছু চাই না, তবে হ্যাঁ, তোমাকে আমার কাছে মাথা নত করতে হবে। কি করতে হবে? এই কথা বলে, কি করতে হবে? বাদশাহ আকবর কি বলেছিল? বাদশাহ আকবর বলেছিল তোমাকে আমার কাছে মাথা নত করতে হবে। বাদশাহ আকবরের কথার পরিপ্রেক্ষিতে আহমদ সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি বলেছিলেন, পাঞ্জাবের জমিনে আজও চলে যাবেন, শত শত বছর হয়ে গেছে তার কবর, লক্ষ কোটি মানুষ যায় বছরে, ঠিক কিনা? আহমদ সিরহিন্দি রহমাতুল্লাহ আলাইহি কি করলেন? তিনি প্রথমে পা প্রবেশ করালেন। যখন দেখলেন কোন মতে এই বাদশাহ আকবরের দরবারে এসে আপনার মুজাদ্দিদ আলফে সানি রহমাতুল্লাহ আলাইহি কোন রকমের সম্মান সূচক কোন বার্তা নিচ্ছেন না, সম্মান সূচক কোনো ব্যবহার করছেন না, ওই সময়তে তিনি কি করলেন? একটা ছোট্ট গেট করলেন, গেটের সাইজটা হাইটা একটু নিচু করলেন। কি করলেন? গেটের গেটের সাইজটা একটু হাই ছোট করে দিয়ে নিচু করে দিলেন। কেন? কারণ হচ্ছে তার সঙ্গে।